আজ আমি তোমাদের গোপাল ভাঁড়ের একটি সুন্দর শিক্ষণীয় গল্প শোনাবো। গল্পটির নাম রামভাদূরের রাজ্যে ডাকাতি। তাহলে শুরু করি আজকের গল্প রামভাদূরের রাজ্যে ডাকাতি। একদিন রামভাদুর নামে এক ধনী জমিদারের রাজ্যে হঠাৎ হঠাৎ ডাকাতি শুরু হলো। গোটা রাজ্যের মানুষ দিশেহারা। দিনের বেলাতেও কেউ গৃহস্থলীর জিনিস বাইরে রাখার সাহস করত না। রাজা কৃষ্ণচন্দ্র চিন্তিত হয়ে গোপাল ভাঁড়কে ডাকলেন। রাজা বললেন, গোপাল, এই ডাকাতের যদি ধরা না যায় তাহলে আমার প্রজারা নিরাপদ থাকবে না, কিছু একটা করো। গোপাল হেসে উত্তর দিল, মহারাজ, দস্যু ধরা তেমন কঠিন কাজ নয়, তবে একটু কৌশল দরকার। গোপালের কৌশল কি? গোপাল রাজাকে অনুরোধ করলেন একটি ঘোষণা দিতে। রাজপ্রাসাদে এবার স্বর্ণমালা প্রতিযোগিতা হবে। যে সবচেয়ে সুন্দর সোনার অলংকার বানাবে তাকে পুরস্কৃত করা হবে। ঘোষণা ছড়িয়ে পড়তেই ডাকাতরা ভাবল, এ তো একেবারে সোনার খনি, আমরা রাতের অন্ধকারে গিয়ে প্রতিযোগিতার সোনা চুরি করব। ডাকাতদের ফাঁদে ফেলা। গোপাল ভাঁড় গোপনে কিছু প্রহরী বসিয়ে দিলেন, আর প্রতিযোগিতার সোনার অলংকার হিসেবে গোপাল ব্যবহার করলেন পিতলের গয়না, যা দেখতে হুবহু সোনার মতো। রাতের বেলা ডাকাতরা এসে ঝটপট সেই সোনার গয়না নিয়ে পালালো। পরের দিন বাজারে বিক্রি করতে গিয়েই ধরা পড়ল, কারণ সব ছিল পিতল।
রাজা যখন গোপালকে ডাকলেন, তখন গোপাল শুধু একটা চালাকি করে বসে থাকেনি, সে নিজে রাতে সাধারণ মানুষের বেশে বাজার আর গ্রামের পথে ঘুরে বেড়াতো। লোকজনকে জিজ্ঞেস করত, কে কোথায় কি চুরি হলো, কোন দিক থেকে ডাকাতরা পালালো। এইভাবে গোপাল বুঝে ফেলল ডাকাতরা সব সময় লোভের বস্তুতেই ঝাঁপায়। তাই তো গোপাল কৌশল করল, একটা বড় ঘোষণা দিয়ে লোভ দেখালেন রাজা, আর ডাকাতদের লোভে ফেলে দিলেন গোপাল। গোপালের খোঁজার বুদ্ধি। ডাকাতদের চেহারা সরাসরি কেউ চিনত না, তাই গোপাল প্রহরীদের নির্দেশ দিল, যে কেউ বাজারে গিয়ে নতুন সোনা বিক্রি করতে চাইবে তাকেই ধরে ফেলবে। কারণ আসল কারিগর তো প্রতিযোগিতার অলংকার জমা দেওয়ার আগেই ডাকাতরা চুরি করেছিল। তাহলে সেই সোনা যা আসলে পিতল, তারা নিশ্চয়ই বিক্রি করতে যাবে। আর ঠিক সেখানেই ধরা পড়ল ডাকাতরা। এই গল্পটির সার কথা কি? গোপাল আসলে ডাকাতদের পিছন থেকে খুঁজে বের করেনি, বরং তাদের লোভকে কাজে লাগিয়ে ফাঁদে ফেলে ধরেছিল। পরিণতি কি হলো? ডাকাতদের ধরে এনে রাজদরবারে হাজির করা হলো। রাজা মহা খুশি হয়ে গোপালকে জড়িয়ে ধরে বলল, গোপাল, তোমার বুদ্ধির কাছে সব পরাজিত। তুমি না থাকলে আমার রাজ্য আজও আতঙ্কে ভুগত। গোপাল আবার হেসে উত্তর দিল, মহারাজ, ডাকাতি আটকাতে শুধু তলোয়ার নয়, মাথার চালাকিও দরকার। এইভাবেই গোপাল ভাঁড় তার বুদ্ধি দিয়ে রামভাদূরের রাজ্যে ডাকাতদের শায়েস্তা করল।
আমার এই গোপাল ভাঁড়ের গল্প তোমাদের যদি এতটুকু আনন্দ দিয়ে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।